ও আপনার মাল নিল, আপনার পাতেও যা ছিল তা কেড়ে নিল, ছিনতাই করলো, আর আপনি মাফ করলেন কেন? আমি সৃষ্টিজীবীর প্রতি লক্ষ্য করে দেখলাম এরা একজন আরেকজনকে বিদ্বেষ করে, এরা একজন আরেকজনকে ঘৃণা করে, এরা একজন আরেকজনের সাথে শত্রুতা করে, এরা একজন আরেকজনের সাথে মারামারি করে, এরা একজন আরেকজনকে হত্যা করে, এরা মানুষকে মানুষকে শত্রু বানায়। আপনি আমাকে শিখিয়েছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, অতএব শত্রু হিসেবে গ্রহণ করলে শয়তানকে গ্রহণ করো। শত্রু হিসেবে কাকে গ্রহণ করব? শয়তানকে। আপনার কাছ থেকে শিখেছি শয়তানকে শত্রু বানাতে হবে। তাই পৃথিবীর কোনো মানুষের সাথে আমার শত্রুতা নাই, পৃথিবীর কোনো মানুষ আমার শত্রু নয়, আমার শত্রু একজন, সেটা হলো শয়তান। আপনারা আমার শত্রু তো অনেক, মানুষ মানুষের শত্রু, মানুষ ঘৃণা করে, বিদ্বেষ করে, কত কিছু করে। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিআফদালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সাদাকাতি ওয়াস সালাহ, আমি কি তোমাকে বলবো না সালাতের চাইতে, সাদাকার চাইতে, সিয়ামের চাইতে বেশি নেকি কিসে? তার মানে তুমি সালাত আদায় করে যেই নেকি পাবে, সাদাকা করে যেই নেকি পাবে, সিয়াম পালন করে যেই নেকি পাবে, তার চেয়ে বেশি নেকি আল্লাহ তোমাকে কিসে দেবে? এ কথা কি বলবো না? সাহাবীরা বললেন কুলনা, আমরা বললাম বালা, হ্যাঁ আপনি বলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইসলাহু যাতিল বাইন, এটা হচ্ছে দুজনের মধ্যে মীমাংসা করে দেওয়া, দুজনের মধ্যে মিল করে দেওয়া। যারা দুজনের মধ্যে শত্রুতা ধ্বংস করে দেয়, দুজনের ভিতরে মীমাংসা করে দেয়, দুজনের ভিতরে মিল করে দেয়, এরা সালাত, সাদাকা, সিয়াম পালন করে যেই নেকি পাবে, দুজনের মধ্যে মিল করে দিলে আল্লাহ তার চেয়ে বেশি নেকি তাকে দান করবে। ও ফাসাদু যাতিল বাইন, আর যারা দুজনের ভিতরে শত্রুতা লাগায়, দুজনের ভিতরে ঝগড়া লাগায়, হিয়াল হালিকা, এরা হলো মুন্ডনকারী। মিশকাত 5038 নম্বর হাদিস। হুজুর আপনার বাক্যে তো বুঝলাম না মুন্ডনকারী মানে কি। জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাব্বা ইলাইকুম দাউল উমামি ক্বাবলাকুমুল হাসাদ ওয়াল বাগদাউ হিয়াল হালিকা, লা আকুলু তাহলিকুশ শার ওয়ালাকিন তাহলিকুদ দ্বীন। শোনো, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে বিস্তার লাভ করেছে, বিগত উম্মতের ব্যাধি তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে। তোমরা কি জানো বিগত উম্মতের ব্যাধি কি? বিগত উম্মতের ব্যাধি হলো বিদ্বেষ, বিগত উম্মতের ব্যাধি হলো ঘৃণা।
বিগত উম্মতের ব্যাধি হলো হিংসা। এটা তোমাদের মধ্যে ছড়িয়ে গেছে। তোমরা কি জানো এটা কি? এটা হলো মুন্ডনকারী। শোনো, লা আকুলু তাহলিকুশ শার, আমি এই মুন্ডন দ্বারা মাথার চুলকে মুন্ডন করা বুঝাইনি, ওয়ালাকিন তাহলিকুদ্দিন, আমি এর দ্বারা দ্বীনের মাথা কেটে দেওয়া বুঝিয়েছি। তোমাদের যে একটা ধর্ম আছে, তোমাদের যে একটা ইসলাম আছে, এই ইসলামের মাথা কেটে দিলে যা হয়, বিদ্বেষ, ঘৃণা, হিংসা করলে ওই একই পাপ হয়। মিশকাত করলেন 5039 নম্বর হাদিস, আমার কিছু করার নেই। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন তিনি আসলেন, এরপরে তিনি দাঁড়ালেন, হাতকে উঁচু করলেন, এরপরে বললেন, ইয়া মাশারা মান আসলামা বিলিসানিহি ওয়া লাম ইফদিল ঈমানু ইলা কলবিহি লা তুযুল মুসলিমিন ওয়া লা তুআইরুহুম ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম। হে মুসলমান, তোমরা যারা মুখে ইসলাম গ্রহণ করেছো কিন্তু তোমাদের অন্তরে এখনো ঈমান প্রবেশ করেনি, তোমরা শোনো। মুহাদ্দিসিনে কেরাম বলছেন এখানে তিন শ্রেণীর লোকের কথা বলা হয়েছে। এক ইমানদার, দুই মুনাফিক, তিন ফাসিক। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইমানদার তোমরা শোনো, মুনাফিকেরা তোমরা শোনো, ফাসিকেরা তোমরা শোনো, লা তুযুল মুসলিমিন, তোমরা কোনো মুসলমানকে কষ্ট দিও না, ওয়ালা তুআইরুহুম, তোমরা কোনো মুসলমানকে লজ্জা দিও না, ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কোনো মুসলমানের দোষ খুঁজে বেড়াইও না। কেন? তোমরা যদি কারো দোষ খোঁজো তাহলে আল্লাহ তোমাদের দোষ খুঁজবেন, আর আল্লাহ যদি তোমাদের দোষ খোঁজেন তোমাদেরকে অপমানিত করবেন, তোমরা তোমাদের ঘরের মধ্যেও থাকবে। মিশকাত 5040 নম্বর হাদিস। তার মানে এই হাদিসগুলো কেমন করে? ওই ছাত্র বলতেছেন, তাই আমার কারো প্রতি বিদ্বেষ নেই, কারো প্রতি ঘৃণা নেই, আমি কাউকে শত্রু বানাই না, আমি জানি আমার শত্রু শয়তান। আচ্ছা বলেন তো, আপনার আর আমার শত্রুকে? আরো জোরে বলেন, আপনার আমার শত্রুকে? কোন মানুষ আমাদের শত্রু? কোন মানুষের সাথে শত্রুতা করা যাবে না। কোন মানুষ আমার শত্রু নয়, আমার শত্রুই হলো শয়তান। মানুষকে ক্ষমা করবেন, মাফ করে দিবেন। তারিখে দিমাশক 14 খণ্ড 15 খণ্ড দুটাই আছে। একদিন একটা ঘটনা পড়ছিলাম যে একটা লোক হজ করতে যাচ্ছেন, তো হজ করতে গেলে কিছু মাল সামানা নিতে হয়, তাই কাপড় চোপড় নিয়েছেন, খাদ্য নিয়েছেন, অর্থ নিয়েছেন, এটা নিয়ে চলে যাচ্ছেন। তো এক পর্যায়ে একটা ছিনতাইকারী পিছন থেকে খেয়াল করেছে এবং দৌড় দিয়ে তার ব্যাগটা ছিনতাই করে নিয়ে দৌড় দিয়েছে। ছিনতাইকারী চলে যাচ্ছে চলে যাচ্ছে, অনেক দূর যাওয়ার পরে অন্ধ হয়ে গেছে। অলৌকিকভাবে ছিনতাইকারী অন্ধ হয়ে গেছে, আর কিছু চোখে দেখে না। তো অনেকগুলো লোক, সে হাউমাউ করে কান্নাকাটি করছে, তাই অনেকগুলো লোক তার কাছে এসে জমা হলেন। কি ব্যাপার, তুমি কাঁদো কেন? জানেন আমি কাঁদি কেন? আমি এই চোখ দিয়ে দেখতে পারতাম, কিছুক্ষণ আগে আমি অন্ধ হয়ে গেছি, আর কিছু দেখতে পারতেছি না, তাই কাঁদছি। তবে আমি একটা পাপ করেছি। কি পাপ? একটা লোক কোথায় যেন যাচ্ছিল, আমি তার মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে এসেছি। হয়তোবা লোকটা আমাকে বদদোয়া করেছে, তাই আল্লাহ আমার চোখ কানা করে দিয়েছে। এটা হতে পারে আমি পাপ করেছি। আপনারা কি আমাকে লোকটার কাছে নিয়ে যাবেন? কোথায়? অমুক জায়গায় আমি ছিনতাই করেছি, হয়তোবা আশেপাশে আছে, তাহলে আমি তার কাছে মাপ চাইতাম। আচ্ছা ঠিক আছে চলো। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, ওই লোকের কাছে চলে গেল, মাল সামানা ফিরিয়ে দিল। এরপরে তাকে বলছেন আপনি আমাকে মাফ করে দেন। তখন লোকটা বসা ছিল, দাঁড়ালো। ওয়াল্লাহি, আল্লাহর কসম, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, যুবক, যখন তুমি আমার মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে গেছো, তখন আমি একটা সুযোগ পেয়েছি, তাই আমি দুই হাত আল্লাহর কাছে উঠিয়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ এই যুবক বুঝতে পারে নাই, তাই আমার মাল সামানা ছিনতাই করেছে, আমি ওকে মাফ করে দিলাম, তুমি ওকে মাফ করে দিও। তো কিছু লোক থাকে খোসানো লোক, বুঝেন না? তো তাদের সাথে যে যারা আছেন তাদের মধ্যে একটা লোক খোসাতে জিজ্ঞেস করছে, আপনি মাফ করলেন কেন? আপনার মাল নিল, আপনার পাতেও যা ছিল তা কেড়ে নিল, ছিনতাই করলো, আর আপনি মাফ করলেন কেন? তখন উনি হাদিস শোনাচ্ছেন, শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দুনিয়ায় কাউকে মাফ করে দেয় তাহলে আল্লাহ আখিরাতে তাকে মাফ করে দেয়। তাই আমি সুযোগ পেয়েছি, আমার মনে গুসা আসতে চেয়েছিল, আমার মনে বদদোয়া আসতে চেয়েছিল, আমার মনে তার প্রতি বিদ্বেষ আসতে চেয়েছিল, আমি এগুলো আসতে দেইনি। তার আগেই আমি দুই হাত আসমানের দিকে উঠিয়েছি আর আল্লাহকে বলেছি, এই যুবক বোঝেনি তাই এই পাপ করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। কেন? আমি একে মাফ করলে আল্লাহ আমাকে মাফ করবে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তার জীবনের সাথে কিভাবে ফিট করেছে। তুমি কি জানো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসলিমে হাদিসটা এসেছে জান্নাত অধ্যায়ে, সবার বিচার শেষ হয়ে যাবে, জান্নাতের দরজার পাশে সবাই দাঁড়িয়ে থাকবে, কেউ জান্নাতে ঢুকতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, দেখবেন জান্নাতের দরজা বন্ধ রয়েছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউ দরজায় নক করার সাহস পাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজায় নক করবেন, ওপাশ থেকে বলবেন, কে? আমি মুহাম্মদ। এই দরজা শুধু মুহাম্মাদের জন্য খোলার অনুমতি আছে, এছাড়া কারো জন্য খোলার অনুমতি নেই। আগে মুহাম্মদ এই দরজা দিয়ে জান্নাতে ঢুকবে, তারপরে অন্য নবীরা অন্য কেউ জান্নাতে ঢুকবে, এর আগে কেউ ঢুকতে পারবে না। শোনো, আমি মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না, আমি প্রথম জান্নাতে পা রাখবো, আমার আগে কেউ জান্নাতে পা রাখবে না। বিচার শেষ হয়ে যাওয়ার পরে, আর শোনো, আমি নবী জান্নাতে যাবই না আমার উম্মতের বিচার যতক্ষণ পর্যন্ত শেষ না হবে। আগে আমার উম্মতের বিচার শেষ হবে, তারপর আমি জান্নাতে যাব। তখন আমার একটা কথা মনে পড়েছে। কি কথা মনে পড়েছে?
আমার নবী বিচার শেষ হবে তারপরে জান্নাতে যাবে। এই যুবক আমার মাল ছিনতাই করেছে, এই যুবকের সাথে আমার বিচার হবে, ফায়সালা হবে। তো আমার আর এই যুবকের বিচার হতে সময় লাগবে, আমার প্রিয় নবীর এই সময়টুকু জান্নাতে যেতে দেরি হবে, আমি কি তা চাই? তাই আমি ওকে মাফ করে দিয়েছি, আমার আর ওর বিচারও হবে না, আর আমার নবীর জান্নাতে যেতে দেরিও হবে না। আপনি কি বুঝলেন? আর ওই উম্মত কি বুঝলো? তাই আমি মাফ করে দিয়েছি। আল্লাহ, আল্লাহর কসম, ওই দিন থেকে আমার ভিতরেও কেমন যেন একটা কাজ করেছে, আমি আর কারো প্রতি বিদ্বেষ রাখি না। কতজন আমাকে নিয়ে কত কিছু লেখালেখি করে, আমি কারো বিরুদ্ধে একটা কমেন্টও করিনি, একটা বাক্য বলিনি। আমি খালি বলেছি, আল্লাহ আমি যেভাবে বুঝেছি সেভাবে তারা বুঝতে পারেনি, আমার কথা বোঝেনি। আমি যত গভীরে গিয়ে বুঝেছি আমার কথা বোঝেনি। যেই সহিহ ইবনে হিব্বানের হাদিস 124 নম্বরে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন অনুযায়ী চলবে এই কোরআন তাকে জান্নাতে নিবে, যে ব্যক্তি কোরআন অনুযায়ী চলবে না তাকে জাহান্নামে দেওয়া হবে। তা আমার কথা ওরা বোঝেনি। আমি যে আয়াত পড়েছি, আমি যে আয়াত বুঝেছি, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে আমি বলেছি, আল্লাহ তুমি এটা আমাকে বুঝার ক্ষমতা দান করো। আমি আয়াত পড়ার আগে কি কি করি এরা বোঝে না, আমার মতো এরা বোঝেনি, তাই আমাকে গালিগালাজ করেছে। আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও। কেন হতে পারে? এই কারণে আল্লাহ আমাকে মাফ করে দিতে পারে, তাই না? তাহলে এখান থেকে কি শিখলেন? আরেকজনকে ক্ষমা করতে হবে, তাই না? নাকি ক্ষমা করে দিবেন না? ক্ষমা করবেন, সবাইকে মাফ করে দিবেন। ওই ছাত্রের মতো, ওস্তাদ আমি আপনার কাছ থেকে শিখেছি যে আমার শত্রু শয়তান, তাই আমি শয়তানের সাথেই শত্রুতা করি।